আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য অসাধারণ একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলে আপনারা অনেক মজা পাবেন। তো চলুন আমরা অ্যাপ্লিকেশনটা প্রথমে ডাউনলোড করে নিই। আমরা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করব গুগল প্লে স্টোর থেকে। গুগল প্লে স্টোরে গিয়ে আমাদেরকে এখানে টাইপিং করতে হবে ম্যাটেরিয়াল আইসল্যান্ড। ম্যাটেরিয়াল আইসল্যান্ড নামটাও খুব সুন্দর, ঠিক আছে। আপনারা এটা প্রথমে ডাউনলোড করে নেবেন। ম্যাটেরিয়াল আইসল্যান্ড অ্যাপ্লিকেশনটা আপনারা ব্যবহার করলে অনেক মজা পাবেন। MATERIALISLAND material islands লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করে একদম ফার্স্টে পেয়ে যাবেন। দেন এটাকে ইনস্টল দিবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখান থেকে দেন ওপেন করতে হবে। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি। ইনস্টল দেওয়ার পর এখানে অনেকগুলো দেখেন, এই যে ম্যাটেরিয়াল আইসল্যান্ড ওয়ালপেপার আছে, লাইভ ওয়ালপেপার, যেগুলো খুব মজার ওয়ালপেপার। যেমন কি সাপোজ আমি এইটা ব্যবহার করব, তো এটা ব্যবহার করার জন্য এখানে আপনারা চাইলে এটাকে সেট অ্যাজ ওয়ালপেপার দিয়ে দিতে পারেন। তারপর সেটিংসে গিয়ে এটার সিস্টেমটা হচ্ছে কীরকম, আপনার মর্নিংয়ের মধ্যে একটা কালার হবে, অটোমেটিকলি সেটা নুনে গিয়ে আরেকটা কালার হয়ে যাবে, তারপর ইভিনিংয়ে গিয়ে সেটা আরেকটা কালার হয়ে যাবে, নাইটে গিয়ে আরেকটা, মানে সকালে একরকম, দুপুরে একরকম, ইভিনিংয়ে একরকম, মানে সন্ধ্যার সময় একরকম, তারপর নাইটের সময় একরকম, তারপর total black background during night, একদম ফুল নাইটের মধ্যে আপনি যখন ঘুমাবেন তখন একরকমের কালার হবে। তো অসাধারণ একটা, আমি আপনাকে একটা সেট করে দেখাচ্ছি। আমি একটা অলরেডি সেট করে দিলাম। এখান থেকেও তাও দেখে নিতে পারেন অ্যাস্থেটিক্স ওয়ালপেপার, এখান থেকে দেখে নিতে পারেন কীরকম হবে। মনে করেন এরকম সকালে একদম এরকম, তারপর দুপুরের মধ্যে এরকম হয়ে যাবে, সেটা ইভিনিং হতে হতে এরকম, তারপর নাইট হতে হতে এরকম। তো মজার একটা অ্যাপ্লিকেশন। যেমন কি আমরা আমাদের দিনের মতো করে দিনের মধ্যে একটু বেশি লাইট, দুপুর হতে হতে আর একটু কম, তারপর সন্ধ্যা হতে হতে এরকম, তারপর রাতের হতে হতে মনে করো আর একটু ডিপ হয়ে যায়। এরকম আপনারা মজা করে ব্যবহার করতে পারবেন। লাইভ ওয়ালপেপারটা খুবই মজার একটা ওয়ালপেপার, আইসল্যান্ড ম্যাটেরিয়াল ওয়ালপেপার। দেখেন এটা আপনার যখন ওয়ালপেপার থাকবে, আপনার দিনের সূর্যের আলোর সাথে সাথে এটা আস্তে আস্তে কম বাড়তে থাকবে, কমতে থাকবে এরকম। যেমন কি সকালে একটু মোটামুটি ব্রাইটনেস থাকবে, দুপুর 12টা হতে হতে এটা ব্রাইটনেসটা বেড়ে যাবে, দেন আপনার ইভিনিং হতে হতে কমে যাবে, আবার নাইট হতে হতে আরও কমে যাবে। আর একদম নাইটে যদি আপনি নাইট মোড করে দেন, তাহলে আপনার একদম নাইটের যেটা আমাদের নাইটের মধ্যে একদম কালো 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 টাইপের হয়ে যাবে, যাতে আপনার সমস্যা হবে না ডিসপ্লেটা দেখতে। তো ওভারঅল একটা মজার একটা অ্যাপ্লিকেশন লাইভ ওয়ালপেপারের মতো আপনারা ব্যবহার করতে পারেন, খুব মজা পাবেন। অনেকগুলো এখানে লাইভ ওয়ালপেপার আছে। তো এটা ডাউনলোডও প্রায় 100,000-এর উপরে, সবাই ভালো রেটিং করছে, সেজন্য আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো বন্ধুরা, আপনাদের যদি এই অ্যাপ্লিকেশনটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।